সারা বছরের টাকার টেনশন খতম, গায়েবী রিজিক ও ধন সম্পদের আমলের কথা বলবো। ইংরাজি মাস অনুযায়ী আজকে জানুয়ারি মাসের ১ তারিখ। দেখেন, নিয়মিত যদি পরিশ্রম করেন, সময়কে কাজে লাগান বা সময়কে মূল্য দেন, তাহলে আপনার যে রিজিকের, সম্পদের, টাকার টেনশন আছে, জীবন থেকে দূর হয়ে যাবে। তো দারিদ্রতা দূর করার জন্য, দারিদ্রতা অভাব দূর করার জন্য কিছু আমলের কথা বলবো। প্রিয় ভাই, দারিদ্রতা অভাব দূর করতে হালাল পথে কঠোর পরিশ্রম, ব্যবসা বা চাকরি, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করুন। কারণ দোয়া করা, মানুষকে সাহায্য করা, দান করা, আল্লাহর উপর ভরসা রাখা গুরুত্বপূর্ণ আমল। তো এবারে বলবেন ইস্তেগফার তো জানি। দেখেন, জানা আলাদা জিনিস আর বাস্তবে আমল করা হলো আলাদা জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলেছেন যে হে ইমানদারগণ, নামাজ যখন শেষ হয়ে যাবে তখন রিজিকের জন্য জমিনে ছিড়িয়ে ছটিয়ে পড়ো, রিজিক তলাশ করার জন্য। তো বসে থেকে তো কাজ হবে না বন্ধু, আপনাকে পরিশ্রম, মেহনত করতে হবে। মেহনতটা কিভাবে করবেন সেটাও আপনাকে বলবো। মেহনত তো করবেন, পরিশ্রম, কিন্তু কৌশলও করতে হবে। তো প্রতিদিন সকালবেলায় ইস্তেগফার যতবার আপনি করতে পারবেন, কোন ইস্তেগফার যেটা আপনার সহজ মনে হবে, হাদিস থেকে প্রমাণিত, সেই ইস্তেগফার করবেন। এবারে বলবেন ইস্তেগফার কেন করব? আবু দাউদ শরীফের একটি হাদিস রয়েছে, যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা যাবতীয় বিপদ আপদ দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিক দান করবেন। তারপরে দুয়ার কথা বলবো, একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলামা। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইছি দারিদ্রতা থেকে, আপনার কম দয়া থেকে, অসম্মানী থেকে, পাঠ করা থেকে। তো হালাল জীবিকা উপার্জনের চেষ্টা করা, পাশাপাশি আল্লাহর কাছে সচ্ছলতা ও অভাব দূর করার জন্য সাহায্য চাওয়া, এটি গুরুত্বপূর্ণ জিনিস। তো প্রিয় ভাই, এই আমল একবার করে দেখুন। আর এতটুকুন বলবো, যা ইনকাম করছেন শুকরিয়া আদায় করবেন। যদি দিনে আপনি 500 টাকা ইনকাম করেন, তাহলে 100 টাকা রেখে দিবেন, 400 টাকার মতন খরচ করার চেষ্টা করবেন। কেন জানেন?
আপনার বিপদ আপদে ওই টাকাটাই কিন্তু কাজে লাগবে। তো টাকার ইনকামের জন্য যে কষ্ট হয়, যে ইনকাম করে সেই জানে। তো সারা বছর টাকার যে টেনশন, সেটা আপনাকে দিনে হোক মাসে হোক একটা বাজেট আপনাকে করতে হবে, আর কিছু টাকা রেখে দিতে হবে, আর তাতে মেনটেন করার চেষ্টা করতে হবে। আর আন্তরিকতার সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। দয়া ও সাহায্য, মানুষ বা পশু পাখির প্রতি দয়া দেখানো, সাধ্যমতো দান করা, যা রিজিক বাড়াতে সাহায্য করে। জীবজন্তুর প্রতি দয়া করবেন, মানুষের প্রতি দয়া করবেন, সাধ্যমতো আপনার জয় টাকাই হয়, বা যদি টাকা না থাকে আপনি মৌখিক বা আন্তরিকতার সাথে কারো উপকার করবেন, ভালো কথা বলবেন। তো প্রিয় ভাই, এভাবে একবার আমল করে দেখুন। আর একটি শেষের বেলায় বলবো, দক্ষতা, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে নিজের দক্ষতা বাড়ানো, যা ভালো কর্মসংস্থান পেতে সাহায্য করবে। নিজের একটা স্কিল তৈরি করবেন, দক্ষতা।